বন্ধুরা, অনেক দিন থেকেই শুনছি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে হবে। তাই এখনও যদি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করানো থাকে, তাহলে অবশ্যই 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়ে নিন, নচেত আপনার প্যান কার্ডটি ল্যাপস হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার ব্যাংকিং ব্যবস্থা বিঘ্নিত হতে পারে। আসুন দেখে নিন কিভাবে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা চেক করা যায় এবং কিভাবে লিঙ্ক করানো যায়।
আপনার গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করুন, সার্চ বক্সে লিখুন PAN Aadhar link, search করুন। এরপর প্রথমেই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন ন্যাশনাল পোর্টাল অফ ইন্ডিয়ার, সেখানে টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গে প্রথমেই যে অপশানটি পাবেন check Aadhaar PAN card link status, সেখানে টাচ করুন। আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে প্রথমে আপনার প্যান নাম্বারটি টাইপ করতে হবে। এখানে আমি আমার প্যান নাম্বারটি টাইপ করে দিচ্ছি এবং দ্বিতীয় বক্সটিতে টাইপ করতে হবে আপনার আধার নাম্বারটি। এখানে আমি আমার আধার নাম্বারটি টাইপ করে দিচ্ছি। এরপর ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস, এখানে টাচ করুন। এখানে দেখুন মেসেজ দিয়েছে your PAN is already linked to given Aadhaar. সুতরাং আপনার প্যানের সঙ্গে আধার কার্ডটি অলরেডি লিঙ্ক হয়েই আছে। আর যদি মেসেজটি এরকম না দেখিয়ে দেখায় যে আপনার প্যানের সাথে আধার লিঙ্ক নাই, তাহলে কি করবেন? ঠিক একইভাবে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ করবেন PAN Aadhar link, একটু নিচের দিকে চলে যাবেন, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট হোম বলে যে ওয়েবসাইটটি পাবেন সেখানে টাচ করবেন। এরপর একটু নিচের দিকে চলে গেলে পেয়ে যাবেন লিঙ্ক আধার, সেই অপশানটিতে টাচ করবেন। এরপর ঠিক এইভাবে পেয়ে যাবেন দুটি বক্স। প্রথম বক্সটিতে প্যান নাম্বারটি নির্ভুলভাবে টাইপ করবেন এবং দ্বিতীয় বক্সটিতে আপনার আধার নাম্বারটি নির্ভুলভাবে টাইপ করে ভ্যালিডেট বোতামটিতে টাচ করবেন, তাহলেই আপনার PAN Aadhar link হয়ে যাবে।